গুড মর্নিং, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, আকাশটা কালো করে মেঘ করে বৃষ্টি নেমেছে। এদিকে বাচ্চাটা তো স্কুলে যাবে, আর ওকে টিফিন করে দিয়েছি আগেই, তারপর একটু চা করছি আমাদের জন্য। আর আজ তো সোমবার, নিরামিষ, তো দেখা যাক চা টা খাওয়ার পরে বাজার থেকে কি আসে আর কি রান্না হয়। ছোলার ডালটা ভিজিয়ে রাখলাম, একটু ভিজুক, ভাবছি যে এটা দিয়ে একটু ধোকার ডালনা করব। ছোলা ভিজিয়ে বাড়িতে ধোকাটা আমি নিজেই তৈরি করে নিই, কারণ কেনাটা আমার একদমই পছন্দ হয় না। তো এই তো ডালটা ভিজুক, তারপরে দেখা যাবে। আর এই তো এদিকে বাসের টাইম হয়ে যাচ্ছে, বাবাইও স্কুলে বেরিয়ে যাচ্ছে। আজকে মানডে, ওর যোগা ড্রেস আজকে। কাজ বাজ তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ ও তো আজকে 2টোর মধ্যে বাড়ি চলে আসবে।
টাটা।
এই তো ছেলে স্কুলে চলে গেল, এবার বাজারও চলে আসবে খুব তাড়াতাড়ি। এগুলোর থেকে আজকে বিশেষ কিছু রান্না করব না, সবই কালকের জন্য। হয়তো একটু ভাজাভুজি কিছু করতে পারি। বাজার টাজারগুলো আগে গুছিয়ে রাখবো, স্নান করব, পুজো দেবো, কারণ আজকে সোমবার, তারপর রান্নাটা করে নেব। আর এদিকে চাল ডালও ভেজানো আছে, রান্নার সুবিধার্থে আমি করে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। মাঝে মাঝে ইচ্ছে হয় এটা ওটা সেটা রান্না করতে, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারি না, জানেন তো। আগে কত কিছু করতাম, কিন্তু এখন এত সময়ের অভাব, কি বলবো। যাক, কাজ বাজ মোটামুটি সবই শেষ, এবার রান্নাটুকু করলেই হয়ে যায়। এই তো এদিকে একটা ওভেনে ভাত হচ্ছে, আর একটা ওভেনে এদিকে পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজা নামিয়ে আমি ওই আলু, তারপর বরবটি, কাঁকরোল এগুলো একটু কেটে রেখেছিলাম, এগুলো একটু ভেজে নেব। রান্না বললেই তো শুধু রান্না না, রান্নার সাথেও হাজারটা কাজ করতে হয়। কাটাকাটি, বাটাবাটি, রান্নাঘর পরিষ্কার করা, সবই তো করতে হয়। তো যাই হোক, এই যে ভাতটাও মোটামুটি হয়ে গেল, আর ওইদিকে ভাজাটাও হয়ে গেছে। ভাজাটা আর একটু হতে থাকুক, আর ভাতটাও আর একটু সময় লাগবে হতে। ততক্ষণে এই যে আমি এদিকে আলু, ডাল, মশলা, ধোকার তরকারির জন্য এগুলো রেডি করে নিয়েছি। তারপর তো কাল রাত্রেবেলা অ্যামাজনে অনেক কিছু দেখলাম, অর্ডার দিলাম।
তবে কি বলুন তো, আমরা আমাদের সুবিধার্থে এগুলো করি ঠিকই, কোথাও যাওয়ার অসুবিধায় এখন অনেক সুবিধা হয়ে গেছে যে আমরা অনলাইনেই আমাদের যা পছন্দ, অনেক অপশান থাকে, আমরা দেখে বুঝে অর্ডার করতে পারি। অসুবিধা হলে আবার সেটাকে রিটার্ন করতে পারি, না নেওয়ার হলে আবার রিফান্ডের ব্যাপার থাকে। তো অনেক সুবিধার্থেই অনেকে এখন এই অনলাইন শপিংটাই বেশি প্রেফার করে। কিন্তু কী বলুন তো, বাজারের দোকানদারগুলোর কথাও কিন্তু আমাদের একটু ভাবা উচিত। সবই যদি আমরা অনলাইন কেনাকাটা করে নিই তাহলে বাজারের দোকানদারগুলো কোথায় যায় বলুন তো? তা যাই হোক, সব কিছুরই একটা পজিটিভ একটা নেগেটিভ দিক তো থাকেই। এখন আর কি করা, যেমন যুগের সাথে তাল মিলিয়েই চলতে হবে আমাদের সবাইকে, তেমনভাবেই আমরা চলি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ধোকাগুলো ভাজাও হয়ে গেল। আর কি জানেন তো, বাড়িতে বানালে না জিনিসটা অনেক খেতেও ভালো হয়। আর তাছাড়া আপনারা দেখুন কতটা সফট হয়েছে, একদম তুলতুল করছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা ডালের বড়া না পনির, তাই না? তো যেটা অ্যামাজনে অর্ডার দিয়েছি আমি, একটা তাওয়া অর্ডার দিয়েছি, কড়াই অর্ডার দিয়েছি, ছোটোখাটো কিছু মশলার কৌটো অর্ডার দিয়েছি। তো এগুলো সবই আমার দরকার প্রয়োজনীয়, তো সেজন্য আমি অর্ডার দিয়ে দিলাম। তারপরে প্রাইসটাও আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, সেজন্যই আমি অর্ডারটা দিলাম। তাছাড়া আর একটা ব্যাপার কি বলুন তো, সবসময় না মার্কেটে এরকম জিনিস মানে মন পছন্দ মতন তো পাওয়া যায় না, সে কারণে অনলাইনে কি হয় অনেক খুঁজে খুঁজেও সেই জিনিসটা হয়তো পাওয়া যেতে পারে। তো সেজন্য অনেকেই আমরা এখন অনলাইনে কেনাকাটাটা বেশি প্রেফার করি। তবে আমি যা যা অর্ডার করেছি সেটা বেশিরভাগই কিচেনেরই জিনিসপত্র, ওই কড়াই, কিচেন কন্টেনার, এগুলো এই আর কি। তো এই তো গল্প করতে করতে আমার রান্নাটাও এদিকে হয়ে গেছে, আর এবার ঝোলটা ফুটতে আর যেটুকু দেরি এই আর কি। তারপরে এই তো বাবাইও বাড়িতে চলে এসছে।
দেখো,
কে বানিয়ে দিয়েছে এটা?
একটা ছেলে আমাকে পেপারে পাঠিয়ে দিয়েছে, একটা দাদা আমাকে দিয়েছে বানাতে, আমি পারিনি, ওই আমাকে বানিয়ে দিয়েছে।
দাদা বলো। বাহ, শিখিয়েছো কি করে বানাতে হয়?
না না, ওই বলেছে যে একটু জলে ঢালবি।
এদিকে আমার তরকারিটা হতে আর একটু সময় লাগবে, ততক্ষণে আমি ছেলেকে একটু স্নান করিয়ে নেই, তারপর খাওয়া দাওয়া হবে। বেশ অনেকটাই তো বেলা হলো, তো এবার ওদের দুজনকে খেতে দিয়ে দেই, ওদের খিদেও পেয়ে গেছে।
খাওয়া দাওয়া তো করলাম, খাওয়া দাওয়া করার পর একটা মুভি দেখলাম। এটা আমার খুব প্রিয় একটা মুভি, আমার ভীষণই ভালো লাগে। শুধু এটা নয়, এই টাইপের কিছু কিছু মুভি আছে যেগুলো আমার ভীষণই ভালো লাগে, আমি দেখি। আমার অ্যাকশন মুভি একদমই ভালো লাগে না। জীবনটাই তো একটা অ্যাকশন, তার ওপরে যদি ফিল্মও এইরকম অ্যাকশন, মারামারি, কাটাকাটি এসব থাকে, আমার একদম ভালো লাগে না। কমেডি মুভি আমি বেশি পছন্দ করি, আর আমার খুব ভালো লাগে ওই টাইপের মুভি দেখতে। আর তার সাথে হরর মুভিও পছন্দ করি। ওদিকে ছেলে তো ঘুমিয়ে পড়েছে, আমি মুভিটা কমপ্লিট করলাম, তারপরে ওর নোটস তৈরি করলাম। ও উঠলে পরে ওকে পড়তে বসাবো, কারণ পরশু দিন ইভিএস এক্সাম, আর ইভিএসে প্রচুর সিলেবাস। আর বাচ্চা কাচ্চারা যেটা করে খুবই কেয়ারলেস হয় তারা, ওরা তো এখন একটা জিনিস ঠিক করে আবার পরক্ষণে সেটা ভুল লেখে, তো যে কারণে বাচ্চাদেরকে একটু বেশি রিভিশন করাতে হয় পড়াশোনার দিকে। তো ঘুম থেকে উঠেছে, তারপর পড়তে বসিয়ে দিয়েছি আজকে। আর আজকে তো ফ্রেন্ডশিপ ডে ছিল, তো আমার তরফ থেকে আপনাদের সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আপনারা আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস সবাইকে নিয়ে অনেক ভালো থাকেন। আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততদিন অবধি খুব ভালো থাকবেন।